সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সাভার থানা, সাভার পৌরসভা, আশুলিয়া থানা বিএনপি সকল সংগঠন সংগঠন আয়োজিত তারাপুর কলেজ হোস্টেল মাঠে, ঈদগাহ মাঠে আমাদের প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনা সভা দুই হাজার পঁচিশ ছিল। সেখানে আমিও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলাম এবং সেখানে আমি বক্তব্য দিয়েছি। আমি আমার বক্তব্যে বলেছি যে সাভার আশুলিয়ার মানুষ কোনো জোট ব্যবসায়ী, কোনো দখলদার, কোনো চাঁদাবাজ, কোনো ভূমিদস্যু এদেরকে আর চায় না। সাভার আশুলিয়াবাসী চায় সাভার আশুলিয়ায় নতুন নেতৃত্ব, যারা সৎ এবং সঠিক পথে চলে, যারা জনগণের পাশে রয়েছে, বিগত আন্দোলন সংগ্রামে রাজপথে ছিল, এরকম নেতৃত্ব। আমার বক্তব্যে আমি বলেছি এবং আপনারা জানেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী এই ঢাকা উনিশ সাভার আশুলিয়া থেকে আমি একজন এমপি প্রার্থী। সেখানে আমি উপস্থিত। সেখানে দেখলাম আমাদের প্রোগ্রামটার মধ্যে দুই একজন বক্তা বলল যে উমুককে ক্যান্ডিডেট হতে হবে বা উমুক ক্যান্ডিডেট। এরপরে এক পর্যায়ে শেষের দিকে আপনার ধানের শীষ হাতে নিয়ে কি একটা করলো যেটা নাকি অনাকাঙ্ক্ষিত। এটা আমরা চিন্তাও করি নাই। প্রতিষ্ঠাবার্ষিকীর প্রোগ্রামের মধ্যে তারা এরকম একটা অনাকাঙ্ক্ষিত বিষয় উপস্থাপন করতে পারে, যেটা কোনো আলোচনায় ছিল না। আলোচনায় ছিল যে আমরা যেই কয়জন ক্যান্ডিডেট আছি তারা মনোনয়ন চাইবো দলের কাছে, দল যাকে দিবে তার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করব, সে যেই হোক, সেটা আমি হই বা এক্স ওয়াই জেড যেই হোক। কিন্তু এখানে হঠাৎ করে দেখলাম দু একজনের বক্তব্য যে অমুক ক্যান্ডিডেট, হ্যাঁ, তো এরপরে ধানের শীষ নিয়ে একটা ফটো সেশন, এটা টোটালি অনাকাঙ্ক্ষিত। এটা যারা করেছে তারা খুব অন্যায় করেছে। দলীয় নেতাকর্মীরা আশা করে নাই, কারণ এরকম কোনো সিদ্ধান্ত ছিল না। সিদ্ধান্ত ছিল আমরা এক জায়গায় বসবো, আলোচনা করব, করে দল যাকে মনোনয়ন দিবে তার জন্য সবাই কাজ করব। কিন্তু এখানে করা হয়েছে তার উল্টাটা। কি করা হয়েছে? লুকোচুরি, একটা ছলচাতুরি, প্রতারণা। এটা আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমি প্রত্যাখ্যান করি। থেকে মনোনয়ন প্রত্যাশী নির্বাচন করতে চাই সিরিয়াসলি, এবং আমি একজন যে নাকি মনোনয়ন প্রত্যাশী এবং সিরিয়াসলি নির্বাচন করতে চাই। আর বাকি যারা আছে, আমি ধরেন আমাদের বিল্টু ভাই, সে কোনোদিন মুখ দিয়ে বলছে এমপি ইলেকশন করবে, আমি আজ পর্যন্ত শুনি নাই। আমি জানি সে মেয়র ইলেকশন করবে। আমাকে অসংখ্যবার বলেছে যে তুমি এমপি ক্যান্ডিডেট, আমি মেয়র ক্যান্ডিডেট, তুমি আর আমি এক ক্যান্ডিডেট না। আর কফিল ভাই কয়েকদিন আগেও আমাকে বলেছে যে সে উপজেলার ক্যান্ডিডেট, সে এমপি ক্যান্ডিডেট না। কিন্তু প্রচারণা কেউ কেউ তার তার লোকজন করে যে সে এমপি ক্যান্ডিডেট। আজকেও কিন্তু সে ঘোষণাটা দেয় নাই যে সে এমপি ক্যান্ডিডেট, বলেছে আপনারা সমর্থন দিলে আমি ক্যান্ডিডেট হইতে পারি।
সে তো ঘোষণা দেয় নাই। এখন অনেকে তারপরে জামাল সরকার সাহেব, সেও মুখে বলছে, ঘোষণা দিছে, আমার জানা নাই। সে আপনার কি ইলেকশন করবে সে নিজে জানে কিনা আমি জানি না। হ্যাঁ, এরকম অনেকে বলে, কিন্তু কথা হয়েছে ইলেকশন করার মতো আমি মনে করি সালাউদ্দিন বাবু আছে সাবেক এমপি এবং আমি রাশেদুল আহসান রাশেদ আছি ইলেকশন করার মতো। এই আওয়ামী লীগের লোকজনকে এখন বিএনপির মধ্যে তাদের নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য স্থান দিয়ে এই অনেক ছবি অনেকের সাথে তুলেছে, এগুলা যে আপনার অনলাইন মিডিয়ায় আপনার অহরহ আসছে, আপনারা নিজেরাও দেখছেন। এবং এগুলা তারেক রহমান বলেছে এরকম যাদের পাওয়া যাবে তাদেরকে দল প্রশ্রয় দিবে না, নমিনেশন তো দূরের কথা, এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে দল। সৌভাগ্য যে সাভারবাসী আমাকে ভালোবাসে, আমাকে যারা মুরব্বী তারা স্নেহ করে, যারা ছোট তারা সম্মান করে, শ্রদ্ধা করে। এটা আমার সৌভাগ্য, আমার জীবনের রাজনৈতিক জীবনে পরম পাওয়া, এবং আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমি সব সময় তাদের পাশে, সাভারের আসলে জনগণের পাশে থাকতে চাই, তাদের সেবক হিসাবে। নাম চেতানোর জন্য এবং অবৈধ সম্পদ রক্ষা করার জন্য, হ্যাঁ, এবং এই যে সতেরো বছর আন্দোলন সংগ্রামে ছিল না তারা, এইগুলা গোছানোর জন্য এবং বর্তমানে যে এই জোট ব্যবসা, দখলদারি, ভূমি দস্যুতা, এই সমস্ত জিনিস বজায় রাখার জন্য তারা নিজেরা অনেকে নিজেকে এমপি ক্যান্ডিডেট বলে, কিন্তু তারা ইলেকশন করবে না। অনেকে সেই আমি দেখতেছি উনিশশো ছিয়ানব্বই ছিয়ানব্বই সাল থেকে ক্যান্ডিডেট, কিন্তু নির্বাচন তারা কোনোদিন করে নাই, করবেও না। তারা জাস্ট নিজেকে জাহির করার জন্য এই বলে আমরা এমপি ক্যান্ডিডেট, কিন্তু নির্বাচন করার জন্য না। ধন্যবাদ।